আলহামদুলিল্লাহ ইহরব্দে আল এমিন সালতুস সালা মো আলা সৈয়দুল ওয়ালা আলিহি আজমাইন ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের উদ্যোগে আজকের এই গোল টেবিলের বিজ্ঞ আলোচকবৃন্দ ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ গোল টেবিল বৈঠকে উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ সুদীপবৃন্দ দেশবাসী আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যে দেশ জাতির সামনে এখন যে বিদ্যমান সংকট নির্বাচনটা সুষ্ঠ নিরপেক্ষ গ্রহণযোগ্য যেটাকে ক্রেডিবল বলা হয় ফ্রি ফেয়ার বলা হয় সেই নির্বাচন হবে কি না এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের নতুন গণতন্ত্রে নতুন ডাইমেনশনে যখন জাতি যাত্রা শুরু করবে সেই নির্বাচনের প্রতীক্ষায় যখন মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তখন একটি সংশয় একটা সংশয় একটা অস্বস্তি জাতির মধ্যে নতুন করে শুরু হয়েছে যে বিষয়গুলো নিয়ে সেটাই হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনগত ভিত্তি তার উপরে এই যে আলোচনা সভায় আমরা যে উপস্থিত হতে পেরেছি বিজ্ঞ আলোচক বৃন্দ মূল্যবান বক্তব্য মতামত দিয়েছেন এখানে সাবজেক্ট কিন্তু দুটো একটা হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আরেকটা হচ্ছে জুলাই সনদের আইনের ভিত্তি আইনগত ভিত্তি পদ্ধতিটা নিয়ে একটা রাজনৈতিক দল আমি প্রধানত বলবো আর সঙ্গে যারা আছে তারা ছোটখাটো তাদের সঙ্গীসাথী থাকে সব দলেরই সঙ্গে কিছু লোকজন থাকে সেটা খুব গুরুত্বপূর্ণ নয় একটা রাজনৈতিক দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে যে এটা মানুষ বোঝে না এই পদ্ধতিতে নির্বাচন হয় না এটা এখন চলে না কখনো কখনো সেই দলের একজন স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করে ফেলেছেন যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পি বোঝে না তো আমরা দুঃখ করে বলেছি যে যিনি বক্তব্য রেখেছেন তাকেও বুঝতে হবে যে ইভিএম কিন্তু একটা মেশিনের নাম ইলেকট্রনিক ভোটিং মেশিন আর পিয়ার হচ্ছে একটা ইলেকট্রাল সিস্টেম দুইটা জিনিস কি আপনি একভাবে বললেন যিনি বললেন তারও দুইটা বোঝা দরকার ইভিএম এবং পিয়ার এটা একসাথে কোন কম্পারেটিভ আলোচনার বিষয় নয় একটা প্রযুক্তি আর একটা ইলেকট্রাল সিস্টেম এটাকে মিলায় আপনি বাংলাদেশের মানুষের সামনে বলে দিলেন একটা বড় দলের নেতা এটা জনগণ বোঝে না তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয় পিয়ার পদ্ধতি আপনারা ইতিমধ্যেই জেনেছেন কারণ এই পদ্ধতির উপরে সারা দেশে বিশেষ করে ঢাকাতে জাতীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সংস্থা সংগঠন গবেষণা প্রতিষ্ঠান আলোচনা গোল টেবিল এগুলোর আয়োজন করছে এগুলোর উপরে আর্টিকেল লেখা হচ্ছে প্রবন্ধ লেখা হচ্ছে এর উপরে বই ইতিমধ্যে লেখা হয়েছে এটার উপরে গবেষণা চর্চা কিন্তু হয়েছে যেহেতু পিয়ার পদ্ধতিটা ইলেকশনের কি সিস্টেম কেমন করে এটা হয় এবং আমি বলবো এর ব্যাখ্যা যাওয়ার আগে আপনারা নিশ্চয়ই সচেতন সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী যারা আছেন বাংলাদেশের কয়েকটা বেসরকারি সংস্থা একটা জনমত জরিপ করেছে সার্ভে করেছে যে পেয়ার নিয়ে যে বিতর্ক হচ্ছে দেখি দেশের কত পার্সেন্ট জনগণ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় সেই সার্ভে রিপোর্টেও দেখা গেছে যে একাত্তর পার্সেন্ট মানুষ দেশে পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তো আজব ব্যাপার তারপরে বলা হচ্ছে যে না এটা জনগণ হবে না মানবে না আমরা পারবো না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে পৃথিবীর আধুনিক গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় নব্বইটারও দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয় এবং এই পদ্ধতির মধ্যে আবার ছয়টা পদ্ধতি আছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনেরও ছয়টা সিস্টেম আছে এক এক দেশের জন্য এক একটা অ্যাপ্লিকেবল সব দেশে সবটা প্রযোজ্য হয় না আমরা বলেছি যে বাংলাদেশের জন্য যেটা প্রযোজ্য হবে যেটা অ্যাপ্লিকেবল হবে সেটা এক্সপেরিমেন্ট করার জন্য বিশেষজ্ঞদের নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে যারা নির্বাচন বিশেষজ্ঞ আছেন আলোচনা হতে পারে কিন্তু বুঝবে না মানবে করে। জাতি একটা দল বলতো যে কেয়ারটেকার আবার কি নির্দলীয় নিরপেক্ষ পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না এসব বক্তৃতা হয়েছে না এদেশে যাদের একটু বয়স বেশি সেই সময় আন্দোলনের কথা এবং এটা হিস্ট্রিও আপনাদের জানা আছে যে বাংলাদেশে ক্যাপটিকার সরকারের প্রথম ফর্মুলাটা দিয়েছিলেন বাংলাদেশ জমাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিমাউল্লাহ যিনি ডাকসু জিয়ে ছিলেন ভাষা সৈনিক ছিলেন তুমি উনি যখন এই ফর্মুলাটা দিয়েছিলেন আমাদেরই কেন্দ্রীয় মজলিশ সুরার এক বিরাট অধিবেশনে তিনি এই প্রস্তাবটা পেশ করেছিলেন তখনও জাতির উদ্দেশ্যে যখন আমরা এটা আমাদের নেতৃবৃন্দ যখন এটা পেশ করলেন যে একটা ফ্রি ফেয়ার ক্রেডেবল ইলেকশন হতে গেলে গ্রহণযোগ্য ইলেকশন হতে গেলে এই পদ্ধতি ছাড়া কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না এটা প্রমাণিত তখনও অনেক দল এটা মানে নাই পরে ধীরে ধীরে যখন এটার বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা হলো চর্চা হলো তখন এটা নিয়ে আস্তে আস্তে এক একটা দল তারপরে আমরা সব দলই কিন্তু একমত হয়ে গেলাম এবং এটা সংসদে কিন্তু গৃহীত হলো এবং শাহাবুদ্দিন সাহেবের যে প্রথম নির্বাচন হলো নাইনটি ওয়ানে তত্ত্বাবধায়ক সরকারের সেই অধীনেই নির্বাচন হলো তারপরে এটাকে সাংবিধানিক রূপ দিয়ে আইনে পরিণত করা হলো দুঃখজনক হলো তারপরে বাতিল করে দেওয়া হয়েছে সেই ইতিহাসের দিকে আমি যাবো না সময় চলে যাবে যারা দেখলো যে নির্বাচন নিরপেক্ষ হলে নিজেরা ক্ষমতায় ইচ্ছা মতো আসা যায় না রাতে বাক্স ভর্তি করা যায় না বাক্স নিয়ে দৌড় মারা যায় না নানান রকম সমস্যা আছে তো এটা আমাদের হইতে হবে এটার অনেক ইতিহাস আছে যাই হোক আলহামদুলিল্লাহ চব্বিশের গল অভ্যুত্থানের পরে নতুন পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জুডিশিয়ারি যখন কিছুটা স্বাধীন হলো তখন এটাকে কোর্টে গেল মামলা হলো সে মামলায় আমি জমাত পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল আমিও বাদী ছিলাম সেই মামলার শুনানি শেষে আদালতে কেয়ারটেকার পদ্ধতি বহাল রাখা হয়েছে সেটা এখন আইনে পরিণত হয়েছে তা আমরা বলেছি যে কেয়ারটেকার যখন এক সময় বোঝে না আস্তে আস্তে ধাক্কা খেয়ে বুঝেছে তো পিয়ার ইনশাল এই জাতি এক সময় বুঝবে আমরা এটাকে নিরপেক্ষ কেন বলেছি এটার সিস্টেম হটা ইতিমধ্যে অনেকে জেনে ফেলেছে তো বাংলাদেশের জন্য যে প্রযোজ্য বিধান ছয়টা থেকে যে একটা আমরা চয়েস করতে পারি কমন নিয়মটা হচ্ছে কোনো ব্যক্তি প্রার্থী হবে না দল প্রার্থী হবে দশটা দল আছে তার দশটা প্রতীক আছে দশটা দল তার বক্তব্য জাতিকে জানাবে তার মেসেজ দেবে তার ম্যানিফেস্টো জানাবে সে যদি নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসে দেশটাকে কিভাবে যেটাকে পছন্দ দলকে ভোট দেবে কোন ব্যক্তি যখন নির্বাচনে নিজে প্রার্থী না হয় নির্বাচনের সহিংসতা পেশি শক্তি কালো টাকা ভোট ডাকাতি বললো কিন্তু তখন আর অতটা হতে পারে না তাহলে আমি যে এমপি হতে পাচ্ছি না আমি হব কিন্তু আমি জানি না ফলে আমার যে ইন্টারেস্ট নেই তো আমি কোটি কোটি টাকা কামাই এখানে খরচ করতে যাব আমি কানাড়াহানির করে পুষ্টে যাব আমি কানা ভোট কাটতে যাব এখানে আমার পার্সোনাল ইন্টারেস্টে জেতো নেই হ্যাঁ দলের জন্য প্রচার অভিযান হবে ইলেকশন কমিশন যদি নিউট্রাল হয় ইলেকশন প্রক্রিয়াটা সিস্টেমটা যদি ফেয়ার হয় যেমন আমরা এবার নির্বাচন ব্যবস্থার সংস্কারে রাজনৈতিক দলগুলো নানান সংস্কার প্রস্তাব দিয়েছি সেখানে নির্বাচন কমিশনের উদ্যোগে সরকারের উদ্যোগে কমন প্রজেকশন মিটিং হবে নির্বাচনে কিছু আচরণ বিধি হবে ভোটাররা দল তার এমপিদের তালিকা সে দিয়ে দেবে তিনি তার সেন্ট্রাল লিডারদের মধ্যে থেকে যিনি আইনজ্ঞ দক্ষ ভালো পার্লামেন্টিয়ান হতে পারেন যিনি ল মেকার হতে পারবেন সংবিধানের ব্যাপারে আইনের ব্যাপারে যিনি ভালো বিশেষজ্ঞ বাছাই করে করে। সিনিয়র পার্লামেন্টেরিয়ান যারা চারাওয়াজ নয় মাস্তান তা নয় অশিক্ষিত নয় বেকার নয় নেশাখর নয় দেখে দেখে দলের উপরে একটা সুযোগ আসে দল বেছে বেছে তার ভালো লোকগুলোকে পার্লামেন্টে মনোনয়ন দিতে পারে আপনি দেখবেন অতীতের অনেক দলের ইলেকশনের আওয়ামী লীগের মধ্যেও ছিল বিএনপির মধ্যেও ছিল আমাদের জামাতের মধ্যেও আছে দলের বহু কেন্দ্রীয় যোগ্য যোগ্য নেতা নির্বাচনী এলাকায় গিয়ে যখন টাউট এবং টাকা কালো টাকা পেশি শক্তি মস্তারির পক্ষে যখন লড়াই করতে পারে না সিনিয়র লোকেরা ভদ্র লোকেরা সেখানে গিয়ে এই অপকর্মে যখন প্রতিযোগিতা টেকে না না তখন একটা সর্বশিক্ষিত মাস্তান অস্তবাস কিন্তু কেটে কুটে সে জিতে যাচ্ছে অর্থাৎ দামি মূল্যবান লিডার কিন্তু সেই নির্বাচনে জিততে পারছে না এরকম বহু নেতা শব্দের মধ্যে ছিল এই ক্রাইসিস টা কিন্তু পিয়ার পদ্ধতিতে আর থাকবে না কারণ দল নমিনেট দেয়ার এমপি দল বলে দেবে যে আমার দলের এই তিরিশ জন তালিকা দিয়ে ইলেকশন কমিশন কে ইলেকশন কমিশন তাদেরকে পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ পড়াবে তাহলে এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি এই পদ্ধতি মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠছে আমরা আমি যে দলের একজন দায়িত্বে আছি আমরা আমাদের দলের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রপোজাল গুলো এসেছে ন্যাশনাল কনসেন্সাস কমিশনে আমরা এই পিয়ার পদ্ধতি সেখানে প্রপোজ করেছি অনেক দল চাচ্ছে এখন এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণের বেশিরভাগ ভোটারের যারা প্রতিনিধিত্ব করে জরিপ করে দেখেন আমি আমরা কালকে প্রধান উপদেষ্টা সাথে সাক্ষাতে সে কথা আমরা বলে এসেছি বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্ব যারা করে সেই সব দলগুলি এখন পিয়ারের পক্ষে বোঝাতে পেরেছি প্রধান আট নয়টি দল তারা সব এখন পিয়ার চাচ্ছেন হ্যাঁ এর মধ্যে আপার হাউস লোয়ার হাউস নতুন প্রপোজালের মধ্যে এখানে কিছু ভিন্ন মত আছে কেউ বলছে শুধু আপার হাউজে এবার হোক কেউ বলছে না আপার লোয়ার দুই হাউসে হোক সেটা দ্যাট ইজ থিংস কিন্তু কমনলি পিয়ারের পক্ষে তো একটা জনমত তৈরি হয়েছে সেটা আলোচনা সম্পর্কে হতে পারবে কিন্তু আমরা কালকে প্রচার উপদেশটাকে এটা বলেছি যে পিআর যদি যদি কোনো কনফিউশন থাকে আর জুলাই শোনা দাসছি আমি জুলাই সাঙ্গদে আমাদের 166 টা সুপারিশ রিফর্ম কমিশনের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছিল ন্যাশনাল কনসাসাস কমিশন সেগুলোকে যাচাই বাছাই করে 38 টা রাজনৈতিক দলের কাছে তারা পাঠিয়েছে যে এই ব্যাপারে আপনাদের মতামত দিন আমরা সব দল মতামত দিয়েছি সেটাকে একটা ঐক্যমত্য করার জন্য যে জাতীয় ঐক্যমত্য কমিশন করা হয়েছে হেডেড বাই চিফ অ্যাডভাইজার সেখানে কো চেয়ারম্যান আছেন ডক্টর প্রফেসর রিয়াজ আলী রিয়াজ ডক্টর প্রফেসর আলী ওনারা খুব চেষ্টা করছেন যে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে মেজর ইস্যুতে যে ডিফারেন্স ওপিনিয়ন আছে এটাকে আমরা একটু একমত করার চেষ্টা করি ইতিমধ্যে কম কমিশনের এই চেষ্টার ফলে প্রায় আমরা বিশটার মতো মেজর ইস্যুতে কিন্তু দলগুলোর মধ্যে একমত হয়ে গেছি তার মধ্যে সাত আটটা বিষয় একটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে দু একটা দল দিয়েছে তো নোট অফ ডিসেন্টের যে প্রভিশন সারা দুনিয়াতে এবং দেশেও আছে যে নোট অফ ডিসেন্টের অর্থ হলো যে সিদ্ধান্ত হয়ে গেছে সিদ্ধান্তের ব্যাপারে আপনি হয়তো একটা নোট অফ ডিসেন্ট দিয়েছেন তার অর্থ সিদ্ধান্তটা কিন্তু বহাল রয়েছে আপনার দিমত সহকারী সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে তো ঐক্যমত্য কমিশন আমরা বলেছি যে এই ন্যাশনাল কনসেন্সাস কমিশনের সব দলের মধ্যে আলোচনা করে যে বিষয়গুলোতে আমরা একমত হয়ে গেছি সেখানে ছয়টা কমিশন প্রদান করা হয়েছে এক কনস্টিটিউশন এক দুই জুডিশিয়ারি তিন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চার অ্যান্টি করাপশন কমিশন পাঁচ হচ্ছে আপনার ওই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারপরে হচ্ছে জনপ্রশাসন যেটাকে বলে আর একটা হচ্ছে না ওটার ব্যাপারে এখনো কমিশনে আলোচনা হয়নি আর সংবিধান পুলিশ প্রশাসন দুর্নীতি দমন কমিশন বিচার ব্যবস্থা নির্বাচন প্রক্রিয়া এই ছয়টা কমিশনের যারা চেয়ারম্যান ছিলেন তারা রিপোর্ট দিয়েছেন তার ভিত্তিতে এবং আমরা সেই সুপারিশগুলো গ্রহণ যেগুলো করেছি তার সংখ্যা প্রায় বিশটা আমরা বলেছি যে এই ঐক্যমত হয়ে গেছে যেগুলো কমিশনের পক্ষে সিদ্ধান্ত হয়েছে এটা আমরা ফয়সালা করলাম সেখানে অলরেডি পেয়ার পদ্ধতি একটা দল ছাড়া বলতো আপার হাউসে অ্যাকসেপ্টেড হয়ে গেছেন আমাদের জুলাই সমাজের অর্থটা কি এই যে সংস্কার প্রস্তাবে রাষ্ট্রীয় কাঠামোটাকে সংস্কার করার জন্য এই যে ছাত্র জনতার যে আন্দোলন এই যে বিশ্ববিদ্যালয় প্রাইভেট বলেন পাবলিক ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক ছাত্র হকার সার্বজনীন যে আন্দোলন হলো রাজপথে যে স্লোগানটা হলো উই ওয়ান্ট জাস্টিস আমরা সুবিচার চাই এই জাস্টিসের দাবি ছিল স্বাধীনতার চুয়ান্ন বছরে যে রাষ্ট্র কাঠামো বিদ্যমান ছিল এই ফরমেটে যারাই শাসন ক্ষমতায় আসছে তারাই স্বৈরাচার হয়ে উঠছে একবার ক্ষমতায় আসলে মনে করি আমি আজীবন ক্ষমতায় থাকবো সে ভিন্ন মতকে সেখানে আলো করতে চায় না দমন করে তাদের উপর নির্যাতন করে জেলে ঢুকায় তাদেরকে বাতিল করে আপনি চিন্তা করতে পারেন দল নিষিদ্ধ করে দেবে প্রতীক নিষিদ্ধ করে দেবে ফাঁসি দিয়ে দেবে প্রমাণ কোন সাক্ষ্য নাই সাজানো মামলা, সাজানো সাক্ষী দিয়ে আদালত করা হয় এগুলো হচ্ছে যাওয়ার কারণে তাদের আত্মহমিকার দাম্ভিকতা এমন এক বিদ্যমান রাষ্ট্র কাঠামো বানানো হয়েছে ক্ষমতা এগুলো সে মনে করে আমি মারা ছাড়া আমি এই ক্ষমতা ছাড়বো না এই আমরা প্রস্তাব দিচ্ছি সব দলকে যে বিদ্যমান রাষ্ট্র কাঠামো একেবারে চেঞ্জ করতে হবে গ্রামের বাংলায় বলে না যে খোল নলছে পাল্টা ফেলতি হবে খোল নলছে বলেন তো গ্রামের লোকেরা বলেন পুরা সিস্টেমটা চেঞ্জ করতে বলেছি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মতে ক্ষমতা ভারসম্য সেখানে আমাদের অনেক প্রস্তাব গৃহীত হয়েছে একজন প্রধানমন্ত্রী 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না তখন দুই টান তারপরে আপনি জুডিশিয়ারিতে চিফ জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট আপিল ডিভিশনের জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট বিচারপতি নিয়োগ এমন সিস্টেম করা ছিল যে দেশের প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কিছুই হবে না রাষ্ট্রপতিও করতে পারবেন না প্রধানমন্ত্রীর দোয়া ছাড়া পুতুল এই জায়গাগুলো আমরা রিফর্ম করার প্রস্তাব করেছি এবং ম্যাক্সিমাম দল একমত হয়েছে আমরা জুডিশিয়ারি ব্যাপারে বলেছি একটা সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি লাগবে কনস্টিটিউশনাল যে সমস্ত পোস্ট আছে পাবলিক সার্ভিস কমিশন আছে না ইলেকশন কমিশন নানান কমিশনের ব্যাপারে আমরা বলেছি এখানেও নিয়োগের ব্যাপারে সেখানেও প্রধানমন্ত্রীর কর্তৃত্ব ছিল আমরা বলছি না এখানেও সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি হবে তারপরে এন্টি করাপশন কমিশনের ব্যাপারে আমরা বলেছি সংবিধানের আর্টিকেল সেভেনটিকে আমরা সংশোধনের কথা বলি যেখানে এমপিদের ফ্লোর ক্রসিং এর কোনো সুযোগ ছিল না স্বাধীনভাবে কিছু বিষয়ে একজন এমপি পার্লামেন্টের মতামত দিতে পারতো না দল যা বলবে তাই শুনতে হবে সেখানেও আমরা বলেছি পয়েন্টে যে সংবিধান সংশোধন তারপরে অনাস্থা প্রস্তাব অর্থ বিল নানান ইস্যু বাদে একজন এমপিকে স্বাধীনভাবে পার্লামেন্টে তার মতামত দেওয়ার সুযোগ দেওয়া উচিত দ্যাট ইজ দ্য বিউটি অফ ডেমোক্রেসি পার্লামেন্টারি সিস্টেম অব ডেমোক্রেসিতে একজন এমপির এই অধিকার থাকা উচিত সেটাও কিন্তু ঐক্যমত্য কমিশনে গৃহীত হচ্ছে এইভাবে আমি সংক্ষেপে বলছি এই যে সংস্কারগুলোর ব্যাপারে ছয়টা জায়গায় আমরা তো বলিনি যে রাষ্ট্রের তো সব অর্গানিক নষ্ট হয়ে গেছে চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছেন তিনটা দল দেশ শাসন করেছে আওয়ামী লীগ দেশ শাসন করেছে প্রায় পঁচিশ বছর বিএনপি দেশ শাসন করেছে প্রায় পনেরো বছর জাতীয় বছর, বছর। শাসন প্রায় এই চুয়ান্ন বছরের শাসনকালে আমাদের সমস্ত রাষ্ট্রীয় আরগান গুলো পলিটিসাইজ হয়েছে করাপ্ট হয়ে গেছে দলীয়করণ হয়েছে দুর্নীতির মধ্যে এই জন্য বলছি আসেন আমরা বিদ্যমান কাঠামোটা চেঞ্জ করে ফেলি যে কোনো লোক আমিও যদি কালকে এই কাঠামো দিয়ে

আমরা বলেছি যে এই ঐক্যমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দেন এটা লিগাল বেস দিয়ে দেন তার ভিত্তিতে কামিং ইলেকশনটা করতে হবে দ্যাট ইজ কল্ড জুলাই চার্টার এটা নাম বলেছি জুলাই সনদ কথাটা আমি বোঝাতে পারছি আপনাদের ভাইদেরকে অন্তত ঠিক আছে যেগুলোতে কেউ এক পথের দরকার নেই আমরা জোর করছি না রাষ্ট্রে তো প্রচুর অর্গান আছে সব জায়গায় রোগ একসাথে সারবে না বলে না সর্ব অঙ্গে ঘা ওষুধ দিব কথা দেশের তো সব অঙ্গে ঘা হয়ে গেছে অন্তত আপাতত যে মাথায় জ্বালা চোখ দেখি না কথা বলতে পারি না এই সব অর্গান গুলো ঠিক করেন এই জন্য বলেছি এই জায়গাগুলো করেন সংস্কার করেন করেন। তো সব দলগুলো যে সব পয়েন্টে একমত হয়ে গেছে আমরা বলছি এটাকেই বলেন জুলাই সনদ এটাকে একটা আইনি রূপ দেন এখন প্রশ্ন আছে যে হাও কিভাবে এটাকে আইনি বিধান দেওয়া যাবে সেটাও কিন্তু আমরা বিভিন্ন দল তার ব্যাখ্যা দিয়েছি তার প্রস্তাবনা অপশানগুলো আমরা বলেছি কালকে প্রধান উপদেষ্টার কাছে আর অন্য উপদেষ্টা ছিলেন সেখানে আমরা কিন্তু এই ব্যাখ্যা দিয়ে পরিষ্কার বলে আসছি দুটো অপশান প্রদান একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল একটা প্রক্লেমেশন জারি হতে পারে যে এই এই বিষয়গুলো একটা প্রজ্ঞাপনের সরকারি অর্ডিনেন্সের মধ্য দিয়ে এগুলো আইনে পরিণত হলো কামিং পার্লামেন্ট সেটা এসে অনুমোদন দেবে দ্যাট ইজ ওয়ান অপশন আর একটা হচ্ছে রেফারেন্ডাম গণভোট গণভোটের বিধানটা আমাদের সংবিধান থেকে বাতিল হয়ে গেছিল এবার রাজনৈতিক পরিবর্তনের পরে পার্লামেন্ট ইয়ে সরি আদালতে গিয়ে কিন্তু আবার সংবিধান সংশোধনের সেই মামলা শেষ করে আমাদের গণভোটের অধিকারও কিন্তু সংবিধানে ফিরে এসেছে আপনারা সবাই জানেন ফলে আমরা তো গণভোট দিতে পারি রেফারেন্ডামে যেতে পারি এক্সাম্পল তো আছে জানেন যাদের একটু বয়স বেশি আমি তো তখন ছোট ছিলাম সত্তর সালে যখন এদেশে নির্বাচনে শেখ মুজিবুর রহমান যখন সংখ্যা গৃষ্ট আসন লাভ করলেন পাকিস্তান আমলের কথা বলছি আমি তখন পাকিস্তানে কোন প্র্যাকটিক্যালি কোন সংবিধান কার্যকর ছিল না নাইনটিন ফিফটি এ প্রথম পাকিস্তানের সংবিধান রচিত হয় সিক্সটি টু তে এসে আবার সেই সংবিধান স্থগিত হয়ে আবার সামরিক আইন জারি হয় সিক্সটি নাইনে আইব খান পদatek করেন ইয়া হিয়া ক্ষমতা দখল করেন 70 এর নির্বাচনে কার্যকর কোনো সংবিধান না থাকে এখন কোন আইনি কাঠামোতে ইলেকশন হবে তখন আইন বিশেজ্ঞরা মিলে তখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স জারি করেছিলেন যাকে বলা হতো ও তাহলে 70 ইলেকশনে যেই ইলেকশনে নির্বাচিতদেরকে নিয়ে এখানে গণপরিষদ হয়েছিল সেই গণ গণপরিষদে নতুন বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয়েছিল ডক্টর কামাল ছিলেন সেই সংবিধানের একজন প্রনেতা কই সেই পার্লামেন্ট নির্বাচনের জন্য সেই সংবিধান রচিত হলো যে গণপরিষদে তার জন্য তো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না তখন তো এফর মাধ্যমেই হয়েছিল দ্যাট ওয়াজ দ্যার এভিডেন্স দ্যাট ওয়াজ অপশন এটাকে আমরা বলছি প্রেসিডেন্সিয়াল একটা অর্ডিনেন্স জারি হতে পারে আর একটা রেফারেন্ডামের নজির আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন প্রথম বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন উনি রাষ্ট্রপতি হলেন দলের প্রধান হলেন দল গঠন করলেন মনে আছে সাতাত্তর সালে তখন আমি অনার্সের ছাত্র তখন উনি রেফারের নাম দিয়েছিলেন গণভোট সেই গণভোটের মধ্য দিয়ে তার ক্ষমতা গ্রহণ দল গঠন রাষ্ট্রশাসনের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন তা সেই উদাহরণ তো আছে সে তো আছে প্রেসিডেন্ট সান যখন ক্ষমতা এসেছিলেন তিনিও কিন্তু এই সমস্ত অর্ডিন্যান্স জারি করে বিভিন্ন বিধান জারি করে তিনি কিন্তু তার দায়িত্ব এবং ক্ষমতাগুলো বৈধ করেছিলেন পার্লামেন্ট পরে এসে সেগুলোকে আইনে অনুমোদন দিতে পারে ফলে যারা বলেন যে না এখন এই সব আইন কানুন করার সময় নাই নতুন পার্লামেন্ট আসবে তারপরে নির্বাচন হবে তারপরে এই সব আইন কানুন তৈরি হবে এই কথা যারা বলেন সেখানে শুভঙ্করের ফাঁকি আছে তার অর্থ হলো এত কষ্ট করে এত রক্ত দিয়ে দুই মাস ধরে আপনি ঐক্যমত কমিশন করলেন এত সংস্কার করলেন তার কোনটাই যদি এখন না হয় তো কারা যে যেই ক্ষমতায় যাক ক্ষমতায় গিয়ে তালি এত কষ্ট আমাদের কিনতে করালেন কেন এই আইনগুলো এখন কেন আমরা সংশোধন করলাম তাহলে ওই পার্লামেন্টে জন্য বসে থাকলো যারা এই কমিটিতে আসবে তারা কি নতুন আইন বানাবে তো যারা যাবেন যারা বারবার দেশ শাসন করেছেন তারা কি এই এত সংশোধন করে এত কষ্ট করে যা করা হইতেছে একটা অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকারের মাধ্যমে তারা কি কি তাই করবেন তাদের জন্য যা ভালো তাই তারা করবেন একটা দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য এই কথা বলেছেন দ্যাট ওয়াজ রেকর্ডেড আপনারা দেখবেন অনলাইনে এখনো আছে তিনি বক্তৃতায় বলেছিলেন এখন আপনারা যা সংস্কার করেন যা আইন বানান আমরা ক্ষমতায় গিয়ে সব মুছে দেব মনে আছে না ডকুমেন্টস আছে তাহলে যারা এখনই এ কথা বলতে পারেন তারা আগামী পার্লামেন্টে আসার হয়তো স্বপ্ন দেখেন কোন স্বপ্ন কাজে লাগবে আর কোন স্বপ্ন দুঃস্বপ্ন আল্লাহ পাকি ভালো জানেন মনে মনে সব মানে সরকারে যাওয়ার আগে সরকার দখলের আগে রাষ্ট্র দখলের আগে বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড দখল হয়ে যাইতেছে কার কপালে কোন ক্ষমতা সে মহান আল্লাহ জানেন তা সেই অজুহাত দিয়ে সেই অজুহাত দিয়ে পরবর্তী পার্লামেন্টে যে দেখে দিলে তাহলে কেন এত কনসেন্সাস কমিশন করলেন চিফ অ্যাডভাইজারকে আমরা বলেছি উনি তো যখন সব দলকে সর্বদলীয় বৈঠক দেখেছিলেন সেখানে উনি বলেছিলেন যে আমি রাষ্ট্রের সংস্কার না করে নির্বাচন করব না এবং সংস্কারে কারা পক্ষে বিপক্ষে থাকছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো আপনারা সব দেখতে পাবেন সবই যদি বাতিল করে পরবর্তী ইলেকশনের পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হয় তাহলে এতগুলো আয়োজনের দরকারটা কি ইলেকশন কমিশনার চিফ তিনি আর কমেন্ট করে বসলেন মাঝখানে পিয়ার পদ্ধতি নিয়ে তিনি বলেন যে এটা সংবিধানে নাই আজব ব্যাপার রাষ্ট্রীয় একটা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পোস্টে বসে সংবিধান আইন জানানো লোক উনি সংবিধানে তো নির্বাচনের কোনো পদ্ধতি লেখা থাকে না এভরি আফটার ফাইভ ইয়ার্স একটা পার্লামেন্ট ইলেকশন হবে এটা আমাদের সংবিধানের বিধান কোন পদ্ধতিতে নির্বাচন হবে জনগণ ইলেকশন কমিশন উইল ডিসাইড পিয়ার পদ্ধতিতে হবে না তাও তো লেখা নেই আরো যদি প্রশ্ন তোলেন সংবিধানে নাই তো এই যে ছাব্বিশে যে ইলেকশন করতেছেন এটা কি সংবিধানে আছে গত ইলেকশন 24 একবার হয়ে গেছে শেখ হাসিনা ঘুরে গেল সংবিধান যদি এটাই মানেন তাহলে 24 এর পরে 5 বছর অপেক্ষা করতে হবে 29 তে তাহলে ইলেকশন হবে তাহলে এখন সামিচু ইলেকশন হচ্ছে সেকারে কোন সংবিধান ইউস সবাই আছেন কোন সংবিধানে এই জন্য মানে নিজেরা যখন আর কোনো বলার কিছু থাকে না তখন অযুগ অজুহাত করে বাঙালিরতে হাইকোর্ট দেখায় দেয় বাঙালি বহুবার হাইকোর্ট দেখেছে এই জন্য আমরা আজকে ভিআর পদ্ধতিতে নির্বাচন শুদ্ধি পরিষ্কার আমি বলতে চাই যে পদ্ধতি এখন জনপ্রিয় একটি পদ্ধতিতে পরিণত হয়েছে দেশবাসীকে আমি বলবো আমরা কালকেও বলে আসছি প্রধান উপদেষ্টাকে যদি আপনি কোনো কোন বড় দলের মতের কারণে চাপ অনুভব করেন কোনো বড় প্রেসার অনুভব করেন তাহলে জনগণের কাছে চলে যান আপনি রেফারেন্ডম দেন গণভোট দেন সংবিধানে তো গণভোট আছে সেখানে আপনি কে যুক্ত করেন আর এই বিশটা পয়েন্টে যে দলগুলো একমত হয়েছে আয়োজন করেন গণভোটে যদি পেয়ার পদ্ধতি না থেকে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি টিকে যায় অধিকাংশ মানুষের মত অনুযায়ী পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে যারা ভোট কাটতে পারবে না যারা ক্ষমতায় গিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার নেশা দেখবে করবে যে কালো আসতে চায় তারাই শুধু পেয়ার পদ্ধতি নির্বাচনকে ভয় পাচ্ছে কারণ পেয়ার পদ্ধতি ইলেকশন হলে ভোটারদের প্রপার রিপ্রেজেন্টেশন হবে ছোট বড় সব দলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা সরকার হবে যারা চাচ্ছেন যে না কর্তৃত্ব মানে আমি সব খাব লুটি পাটি আমি শুধু ক্ষমতায় থাকব আর কারো ভিন্ন মতের কোনো সুযোগ নেই ফ্রিডম অফ প্রেস ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ অ্যাসেম্বল যা বিগত দিনগুলোতে আমাদের ছিল না কেউ ভাবছেন যে ক্ষমতায় গিয়ে কেটে কুটে রাত্রিবেলা সব জমাটমা করে সমস্ত কায়দা কালাম করব প্রিজাইডিং পলিং ল অ্যান্ড এনফোর্সিং এজেন্সি এগুলো সব হাতে নিয়ে আমার কায়দা করে নিয়ে নেব একক ক্ষমতায় চলে যাওয়ার একটা পদ্ধতি হচ্ছে বিদ্যমান পদ্ধতি আর প্রফেশনাল রিপ্রেজেন্টেশন থাকলে হবে কি ছোট বড় সব দল কিছু না কিছু আসন পাবে তো প্রত্যেক আসনে নির্বাচিতদের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে তখন একটা অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশে জনগণের একটা সরকার তখন প্রতিষ্ঠিত হবে পার্লামেন্ট তারা আলোচনা করবে হ্যাঁ যে কোনো পদ্ধতির কিছু ব্যারিস থাকতে পারে ডিম্যারিস থাকতে পারে সেটা আলোচনা করে ঠিক করা যাবে প্রয়োজনে সংবিধানকে সংশোধন করা যাবে আমরা যেমন আর্টিকেল সেভেন্টি কারেকশন করে ফ্লোর ক্রসিং এ কথা বলার সুযোগ দিয়েছি কেউ বলেন যে না পদ্ধতি হলে স্বতন্ত্র নির্বাচনের জন্য একটু প্রবলেম হবে সরকার ঝুলন্ত গভর্নমেন্ট হয়ে যাবে অস্থিতিশীল হবে না তো এগুলোকে সেফ দেওয়ার জন্য প্রয়োজনে আমরা সংবিধান সংশোধন করব কিন্তু আগে তো এক পদ্ধতি হবে তো ভাই সেজন্য আমি কথা না বাড়িয়ে বলতে চাই যে জুলাই চার্টারের আইনের ভিত্তি দেওয়ার সুযোগ আছে একটা হচ্ছে রেফারেন্ডাম আর একটা হচ্ছে অর্ডিন্যান্স জারি করতে হবে সংবিধান আইনে নাই এই কথা বলে বাঁচার কোনো সুযোগ আর দ্বিতীয় হচ্ছে পেয়ার পদ্ধতি হচ্ছে এখন বাংলাদেশে প্রত্যেকটি একটা দুইটা দল ছাড়া বেশিরভাগ ভোটারকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের সকলের মতামত হচ্ছে পেয়ার পদ্ধতি আজকের এই গোল টেবিল থেকে আমি দাবি করব এটা নিয়ে কনফিউশন দূর করার জন্য ইলেকশন কমিশনকে বলবো চিফ অ্যাডভাইজারকে বলবো প্রয়োজনে জুলাই সনদে অক্ষমতার ইস্যুগুলো পিআর পদ্ধতি যুক্ত করে আপনি এটাকে গণভোটে দিয়ে দেন জনগণ যা ভোট দেবে আমরা তাই মেনে নেব এটাই হবে যা জাতির মধ্যে কোনো বিশৃঙ্খলা এবং এটা দিচ্ছেন না বলে আপনি পিয়ার পদ্ধতির সনদ ফাইনাল হলো না সব দল এখনো স্বাক্ষর করলো না চট করে ইলেকশনের দিন ঘোষণা করে দিলেন এতে একটা সংশয় তৈরি হয় না জনগণ এখন মানুষ তো পত্র পত্রিকা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কি হতে যাচ্ছে ভোট হবে না কারা ক্ষমতায় আসবে অমুকের সাথে অমুক দেখা করতেছে না জানে কি হয়ে যাচ্ছে এই সংশয় দূর করার জন্য খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারকে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনকে আমরা অনুরোধ জানাবো এই গোলটেবিল থেকে দ্রুত সকল দলকে আপনি ডাকুন প্রয়োজনে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে সর্বদলীয় জাতীয় রাজনৈতিক সংলাপ সংলাপ আহ্বান করেন জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আপনি গোলটেবিল করেন জাতীয় সংলাপের আয়োজন করেন সেটা লাইভ টেলিকাস্ট হোক সারা দুনিয়া দেখুক কারা কি কথা বলছে কোন দিকে জনমত আছে এবং বহু দেশে আছে ন্যাশনাল পলিটিক্যাল কোনো ক্রাইসিস তৈরি হলে সরকার বিরোধী দল সকলে গোল আলোচনা করে এটা একমত হয় আপনারা তো ইন্ডিভিজুয়াল কালেকটিভলি সব মতামত নিয়েছেন এক্সচেঞ্জ অফ ভিউজ করেছেন এখন প্রয়োজনে এই থেকে অক্ষমতে আনার জন্য ডাকেন ডেকে আপনি গণভোটে যান জনগণ যা বলবে আমরা তা মেনে নেব কোনো ক্রাইসিস তৈরি হবে না কিন্তু কোনো ক্রাইসিস তৈরি করে নতুন করে এত রক্ত এত আন্দোলনের পরে যদি আমরা দেখি যে সাজানো পাতানো আগের মতো নির্বাচনের দিকে দেখ যাচ্ছে এই নির্বাচনে কেন জনগণ অংশগ্রহণ করবে কেউ যাবে না তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই চন্ন বছর ধরে যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আমরা শুধু কর্তৃত্ববাদের জন্ম দিয়েছি আবার যদি সেরকম নির্বাচনের আয়োজন হয় এই নির্বাচন তো জনগণ মেনে নেবে না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই বাংলাদেশের সামনে এই সংকট নিরসনের জন্য পেয়ার পদ্ধতিতে এবং জুলাই সনদের আইনের ভিত্তি দিয়ে রেফারেন্ডামের আয়োজন করেই এর সমাধান করতে হবে দেয়ার ইজ নো অল্টারনেটিভ সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ